যুবক বয়স এমন এক পর্ব যেখানে পাপের সুযোগ বেশি থাকে। শয়তান মানুষকে বিপথে নেয়ার জন্য সব রকম ফাঁদ পেতে রাখে। এই সময়ে মানুষ স্বাধীনতার স্বাদ পায়, দুনিয়াবি রঙিনতা তাকে আকৃষ্ট করে। অথচ যে যুবক এ সকল আকর্ষণ থেকে নিজেকে বিরত রেখে আল্লাহ ভিত্তিক জীবনযাপন করে, সেই যুবক আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ব্যক্তি আছেন, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে তার আরশের ছায়া প্রদান করবেন। তাদের একজন হলেন সেই যুবক যে তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস যুবকদের জন্য প্রেরণার বাতিঘর, কারণ কিয়ামতের দিন যখন সূর্য মানুষদের ওপর খুব নিকটে থাকবে, দুনিয়ার কোনো ছায়া থাকবে না, তখন আরশের ছায়া হল সর্বোচ্চ সম্মান ও নিরাপত্তা। আর সেই মর্যাদা অর্জন করা যাবে এখনকার সামান্য কিছু ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে। যুবকদের ইবাদতের আরও একটি বড় ফজিলত হল, এটি ঈমানকে দৃঢ় করে এবং চরিত্র গঠনে সহায়তা করে। নিয়মিত নামাজ আদায়, কোরআন তিলাওয়াত, জ্ঞানার্জন, সৎ কাজে অংশগ্রহণ, এসবের মাধ্যমে যুবক হয়ে ওঠে আল্লাহর সৈনিক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে জান্নাত, যারা তাদের প্রতিপালকের ভয় করে না দেখা অবস্থাতেও। সূরা আল মুলক। যুবক বয়সে গোপনে আল্লাহকে ভয় করা এক বিশেষ বৈশিষ্ট্য যা আল্লাহর নিকট অত্যন্ত মহৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারা ও ধনসম্পদ দেখে বিচার করেন না, বরং তোমাদের হৃদয় ও আমল দেখেন। সহিহ মুসলিম। যুবক যখন অন্তরকে পরিশুদ্ধ করে সৎ কর্মের পথে চলতে থাকে, তখন তার সমগ্র জীবন হয় কল্যাণময়। সমাজ পায় একটি সৎ নাগরিক, পরিবার পায় সম্মান, আর দেশ পায় আদর্শ মানুষ। ইবাদত শুধু মসজিদে নামাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নিজের নৈতিকতা, পড়াশোনা, কর্মক্ষেত্র সব জায়গায় আল্লাহর নির্দেশ মেনে চলা হলো পরিপূর্ণ ইবাদত। যুবক যদি শিক্ষাক্ষেত্রে সৎ ও পরিশ্রমী হয়, ভুল পথে না যায়, তাহলে সেই শিক্ষাও ইবাদতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞানার্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ। ইবনে মাজা। তাই পড়াশোনাকেও ইবাদত হিসেবে বিবেচনা করা যায়, যদি নূতন জ্ঞান আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে অর্জন করা হয়। যুবকদের ইবাদতে স্থির থাকার জন্য কিছু বিশেষ উপায় রয়েছে। ভালো সঙ্গী বা বন্ধুবান্ধব নির্বাচন, নিয়মিত নামাজ আদায়, হারাম পরিবেশ ও কুদৃষ্টির থেকে দূরে থাকা, সময়ের সদ্ব্যবহার, আল্লাহর স্মরণে মুখর থাকা ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার সাথীর ধর্মের উপর থাকে, তাই তোমরা কাকে সাথী বানাচ্ছ খেয়াল রেখো। আবু দাউদ। তাই যুবকদের উচিত ভালো পরিবেশে থাকা ও সৎ বন্ধুদের সাথে চলাফেরা করা। যুবক বয়সে ইবাদত মানুষকে ভবিষ্যতেও সঠিক পথে থাকতে সাহায্য করে। যে যুবক তার যৌবন আল্লাহর পথে ব্যয় করে, বৃদ্ধ বয়সেও সে সেই নূর বজায় রাখতে পারে। আর যে যুবক জীবনের এই মূল্যবান সময় নষ্ট করে, পরে সে আফসোস ছাড়া কিছুই পাবে না। আল্লাহ তাআলা মানব জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব নেবেন, বিশেষ করে তার যৌবন সম্পর্কে জিজ্ঞেস করবেন, তার যৌবন কোথায় খরচ করেছে। সুতরাং যুবক বয়সের প্রতিটি দিন, প্রতিটি সুযোগ, প্রতিটি শক্তি আল্লাহর পথে ব্যয় করার চেষ্টা করা উচিত।
ইবাদতের মাধ্যমে আমরা কেবল পরকালের সফলতাই অর্জন করি না, বরং দুনিয়ার জীবনও পেয়ে যাই শান্তিময় ও মর্যাদাপূর্ণ। যুবক যদি তার যৌবনকে সঠিকভাবে কাজে লাগায়, সে হয়ে উঠবে পরিবারের গর্ব, সমাজের আলোকবর্তিকা এবং ইসলামী উম্মাহর ভবিষ্যৎ নেতৃত্বের অংশ। ইবাদত আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা দুনিয়ার জন্য নই, বরং আখেরাতের অনন্ত জীবনের জন্য সৃষ্ট। তাই দুনিয়ার ক্ষণস্থায়ী মোহে না ডুবে আল্লাহর সন্তুষ্টি অর্জনে জীবন উৎসর্গ করাই হবে একজন মুমিন যুবকের প্রকৃত সাফল্য। এই কারণেই বলা হয়, যুবক বয়সে ইবাদত হল জান্নাতের নিশ্চয়তার পথ এবং আল্লাহর আরশের ছায়ালাভের সর্বোচ্চ সুযোগ।